মহাকাল উজ্জয়িনী ছেড়ে আমরা সিক্স অক্টোবর যাত্রা শুরু করলাম omkareshwar যাওয়ার জন্য এসি ভলভো বাসে। তো জনপ্রতি তিনশো টাকা করে নিয়েছিল এসি ভলভো বাসে। মহাকাল মন্দিরের চার নম্বর গেট থেকে একদম সোজা যেখানে রাস্তাটা শেষ ভাগ হয়ে যাচ্ছে, সেই হরসিদ্ধি মাতা মন্দির যাওয়ার আগে ওখানে একটা travel এজেন্টের দোকান আছে, সামনে বোর্ড লাগানোই থাকে। ওই travel এজেন্সি থেকে আমরা বাস বুক করেছিলাম। সকাল সাড়ে আটটা নাগাদ বাস ছাড়ে, দুপুর একটা নাগাদ আমরা omkareshwar বাস স্ট্যান্ডে পৌঁছেছিলাম। প্রাকৃতিক সৌন্দর্য খুবই অপরূপ, ছোট ছোট পাহাড় রয়েছে চারিদিকে। দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। এরপর আমাদের narmada নদী, কি অপরূপ সৌন্দর্য তার। ব্রিজের ওপর থেকে বাস এগিয়ে চলল আর আমরা narmada নদীকে প্রথম দর্শন করলাম। এই প্রথম জীবনের প্রথম দর্শন narmada নদী। জয় মা নর্মদেশ্বর। আমাদের বাস এগিয়ে চললো বাস স্ট্যান্ডের দিকে। omkareshwar বাস স্ট্যান্ডে এসে পৌঁছালাম। এখান থেকে আমরা অটো ধরে, অটোতে সমস্ত লাগেজ তুলে নিয়ে আমরা আমাদের রুমে চলে এসেছিলাম, যেখানে রুম বুক করা ছিল। রুমটা একটু স্যাঁতস্যাঁতে, রোদ একদম ঢোকে না, তাই আমরা এসি নিয়েছিলাম বাধ্য হয়ে, একটা গন্ধ ছাড়ছিল। তো রুম নাম্বার ইয়ে নাম্বারটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। তো রুমে লাগেজ রেখে আমরা omkareshwar মন্দির দর্শনের জন্য বেরিয়ে পড়লাম। ব্রিজ থেকে omkareshwar মন্দির দর্শনের জন্য বেরিয়েছি। কিছুটা হাত হেঁটে ব্রিজ থেকেই আমরা omkareshwar মন্দির দর্শন করলাম। কি অপূর্ব লাগছে omkareshwar মন্দির। হর হর মহাদেব। এবার omkareshwar মন্দির ভেতরে প্রবেশ করার জন্য আমরা আগে থেকেই দুদিন আগেই অনলাইনে টিকিট কেটে রেখেছিলাম। হাতে ব্যান্ড পরে নিয়েছিলাম। ওই ব্রিজটা যেখানে শেষ হচ্ছে ওইখানে। তারপর omkareshwar মন্দিরে এই যে আমরা লাইন দিয়েছি, যেহেতু আমাদের হাতে বেল্ট ছিল তো বেশিক্ষণ আমাদের টাইম লাগেনি, না হলে নর্মাল লাইনে অনেকক্ষণ সময় লাগছিল, প্রায় পাঁচ ছ ঘন্টার ওপরে। আমাদের এক ঘন্টার মধ্যেই আমাদের দর্শন হয়ে কমপ্লিট হয়ে গেছে। হর হর মহাদেব, জয় বাবা omkareshwar। omkareshwar মন্দির দর্শন করে আমরা আবার বিপরীত দিকে চলে এসেছিলাম বোট রাইডিং এর জন্য। তো আমাদের স্পিড বোটে দুজনে নিয়েছিল আড়াইশো টাকা, তো ওরা অনেক বেশি টাকায় চাইছিল, আমরা বার্গেনিং করে নিয়েছিলাম।
দুজনে আড়াইশো টাকা দিয়ে স্পিড বোটে আমরা দেখে নিলাম, একদম আমাদের ড্যাম্পের সামনে নিয়ে গেছিল। আপনারা দেখতে থাকুন বা আমার সঙ্গে থাকুন। আমার YouTube channel tour and daily life Paramita আপনাদের যদি ভালো লাগে। এখান থেকে আমরা উঠেছিলাম নৌকাতে, স্পিড বোটে। তো আমার যদি YouTube channel tour and daily life Paramita ভালো লাগে, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তাদের প্রত্যেককে ধন্যবাদ। যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। হর হর মহাদেব। আমরা দুজনে স্পিড বোটে দুজনে আমরা খুবই মজা করছিলাম। স্পিড বোটে এক একজন বাচ্চা উঠেছিল তার পরিবার সহ। তা আমার ভীষণ মজা হচ্ছিল বাচ্চাটার সাথে। আমরা আপনারা দেখতে থাকুন আমার সাথে আমাদের যে narmada নদীর ভ্রমণ, আমার সঙ্গে দেখুন।
ये वो वो जा रही है, वो कावेरी नदी है, ये जा रही है narmada नदी है। ये दो नदियों के बीच में omkareshwar डैम बना है।
कौन जा रहा कावेरी? उधर से जा, जा रहा है।
वो उधर से आ रहा, उधर पावर हाउस है।
आगे जाके narmada बन जाती है, एक ही बन जाती है।
পরন্ত বিকেলে অপরূপ সৌন্দর্য সুন্দর লাগছিল narmada নদীর। দেখুন আকাশটা আকাশটাও যেরকম মেঘলা করে কি অপরূপ সৌন্দর্য লাগছে, সুন্দর লাগছে, ঠিক সেরকমই জলের নদীটা। ভীষণ ভালো লাগছিল, মানে ভাষায় প্রকাশ করব করতে পারবো না। যখনই আপনারা omkareshwar যাবেন অবশ্যই কিন্তু আপনারা narmada নদীর পুরো ভ্রমণ করবেন স্পিড বোটে করে। প্রাকৃতিক মানে একটা আলাদাই অনুভূতি, মানে যেটা আমি প্রকাশ করতে পারবো না। যারা যাবেন তারা অবশ্যই বুঝতে পারবেন। স্পিড বোটে কিন্তু ঘুরতে ঘুরবেন, অবশ্যই ঘুরবেন। বারবার করে আপনাদেরকে অনুরোধ করছি। কি সুন্দর দেখুন, যেমন জলটা স্নিগ্ধ, আর জলের কালারটাও একটু নীলচে কালার, নীল মানে নীলচে সবুজের মতো। আর তার মধ্যে একদম আকাশ মেঘলা করে আছে, সূর্য প্রায় ডুবে গেছে। এবার আমরা মন্দিরের সামনে যাচ্ছি, মন্দিরটা ক্রস করে ওই ব্রিজের সামনে যাব। আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আমাদের স্পিডবোট ঘুরে নিল, এবার আমরা ফেরার পথে। আপনাদের narmada নদী ভ্রমণ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন একটা লাইক করে, এবং কমেন্ট করবেন অবশ্যই কেমন লাগলো। আপনারা কারা কারা omkareshwar মন্দির দর্শন করেছেন এবং narmada নদী ভ্রমণ করেছেন প্রত্যেকে কমেন্টে জানাবেন। এরপর আমরা আস্তে আস্তে আমাদের স্পিড বোট থেকে নেমে যাওয়ার পালা। স্পিড বোট থেকে নেমে আমরা মামলেশ্বর মন্দিরে চলে এসেছি। এখানে লাইন পড়েছিল, লাইন দিয়ে আমরা দর্শন করে নিলাম মামলেশ্বর শিবকে।